নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি মূলা দিয়ে মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই আমরা মূলা খেতে পছন্দ করি না, মূলার কথা শুনলেই কেমন যেন নাক সিটকায়। তবে আমার এই রেসিপি দেখলে যাদের মূলা অপছন্দ তাদেরও ভালো লাগবে। এবার আমি মূলা দিয়ে কি করি এটাই আপনাদের সাথে শেয়ার করছি, আর এটা জানতে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। প্রথমে আমি মূলাটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার ছিলে নিচ্ছি। মূলাটা ছিলে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আমি অনেক বড় সাইজের একটা মূলা নিয়েছি, আর মূলাটা খুবই টাটকা ছিল। বড় সাইজের মূলা নিয়েছি, এজন্য আমি মূলার মাথাটা রেখে বাকিটুকু দিয়ে আজকে রেসিপিটা করব। এবার মূলাটা আমি খুব সুন্দর মতো গ্রেট করে নিচ্ছি। একই জিনিস একইভাবে রান্না না করে একটু ভিন্নভাবে যখন রান্না করা হয় তখন এর টেস্টে যেমন একটু পরিবর্তন আসে, তেমনি এই জিনিসটা খাবার প্রতিও আমাদের আগ্রহটা বেড়ে যায়। এবার মূলাটা আমি গ্রেট করে নিয়েছি, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, খুব সামান্য হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। আসলে রান্নার রেগুলার যা যা মশলা আমরা ইউজ করি সব কিছুই আমি দিয়ে দিয়েছি, তবে মরিচ গুঁড়োটা দেইনি। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। এবার দিয়ে দিব মরিচ কুচি। আমি কাঁচা মরিচ কুচি অনেকটা দিয়েছি, এজন্য আর শুকনো লঙ্কা শুকনো লঙ্কার গুঁড়োটা দিইনি। এবার খুব ভালো মতো মেখে নিতে হবে। আসলে আমরা তো অনেক কিছু দিয়ে অনেক কিছু খাই, তাই আজ ভাবলাম যে মূলো দিয়ে এই পাকোড়াটা তৈরি করি। আর মূলোর পাকোড়া খেতে অসম্ভব মজার হয়েছে। এবার সব কিছু শুকনোভাবে ভালো মতো মেখে নিয়েছি। এবার দিয়ে দিব দু চামচের মতো ময়দা আর খুব অল্প চালের গুঁড়া। আসলে চালের গুঁড়াটা দিয়ে পাকোড়াটা মুচমুচে হবে। আপনারা চাইলে এখানে চালের গুঁড়ার বদলে কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন, তবে আমি আজকে চালের গুঁড়াটাই দিয়েছি। এবার পাকোড়াগুলো তৈরি করার জন্য আমি খুব সুন্দর মতো মেখে নিচ্ছি। আসলে বিকেলে চায়ের সাথে, ভাতের সাথেও এই পাকোড়াগুলো ভালো লাগে। এবার পাকোড়া তৈরি করার জন্য আমার মাখানোটা হয়ে গেছে। এবার আমি পাকোড়ার শেপ দিয়ে একবারে পাকোড়াগুলো তৈরি করে নিব, তারপর ভেজে নিব। এবার খুব সুন্দর মতো মেখে নিয়েছি পাকোড়াগুলো, হাত দিয়ে আমি আগে তৈরি করে নিব, তাহলে ভাজার সময় ভাজতে সুবিধা হবে।
আমি খুব বড়ও করিনি, ছোটও করিনি, আমি আমার পছন্দ মতো শেপটা দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপটা দিয়ে নেবেন। এবার সবগুলো পাকোড়া আমার তৈরি করা হয়ে গেছে। এবার তেলে ভেজে নেব। এবার একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর তাওয়ায় দিয়ে দিয়েছি রান্নার সয়াবিন তেল। আর তেলটা গরম হয়ে গিয়েছে, এবার পাকোড়াগুলো আমি দিয়ে দিব। আসলে তেলটা খুব গরম করিনি, মোটামুটি গরম করে আমি পাকোড়াগুলো দিয়ে দিয়েছি। আর মিডিয়াম হিটে আমি পাকোড়াগুলো ভেজে নেব। দেওয়ার সাথে সাথে আসলে নাড়া যাবে না, পাকোড়াগুলো এক পিঠ হালকা হলে তারপর নেড়ে চেড়ে পাকোড়াগুলো ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এভাবে অবশ্যই আমার মতো মুলার পাকোড়া একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এবার পাকোড়াগুলো প্রায়ই আমার ভাজা হয়ে গেছে। আমি খুব ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে পাকোড়াগুলোকে ভেজে নিয়েছি। এবার এই গরম মুচমুচে পাকোড়া দিয়ে বিকেলের চা খাবো। এবার তেল থেকে পাকোড়াগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখলেন তো, আসলে খুব কম মূল্যের এই মূলা দিয়ে আমি তৈরি করে ফেললাম অনেক দামি এই পাকোড়াটা। এবার তেল থেকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।